একটা পুরুষের মধ্যে নারী লোভ থাকা দরকার। কি বাক্যটা শুনে কি আপনার কপালের শিরাটা একদম দপদপ করে উঠল? রক্তে একদম আগুন ধরে গেল? মনে হচ্ছে যেন নারী বিদ্বেষী সব কথাবার্তা বলছি, তাই নয় কি? ওকে ফাইন, আমি আপনার সমস্ত কথা মাথা পেতে নিলাম, আপনার সব রাগ ক্ষোভকে আমি সম্মান জানাচ্ছি। কিন্তু আপনাদেরকে অনুরোধ একটাই, আমাকে বিচার করার আগে, আমাকে বকাবকি করার আগে, গালি দেওয়ার আগে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আপনার ভাবনাতে যদি আমি সামান্য পরিমাণ ভূমিকম্প না ঘটাতে পারি, তাহলে ভাববেন আমি উল্টোপাল্টা কথা বলছি, আমি একটা পাগল, আমি ব্যর্থ। আমরা একটা অদ্ভুত ভণ্ড সমাজে বাস করি জানেন তো, যেখানে আমরা প্রকৃতির সবচাইতে আদিম এবং মৌলিক সভ্যতাগুলো অস্বীকার করতে ভালোবাসি। আমরা সভ্যতার চাদর মুড়ি দিয়ে এমন এমন সব নৈতিকতার বুলি আওড়াই যেগুলো আমাদের ভেতরের পশুটাকে অস্বীকার করে। কিন্তু সেই পশুটাকে যদি সঠিকভাবে নিয়ন্ত্রণ করা যেত, তবে সেটাই কিন্তু হয়ে উঠত সৃষ্টির সবচাইতে বড় চালিকা শক্তি। আর পুরুষের নারীর দেহের প্রতি আকর্ষণ, বা আরও যদি সহজ ভাষায় বলি লোভ, সেই আদিম শক্তিরই কিন্তু একটা রূপ। আমার আজকের বলা এই কথাগুলো কোনো লম্পট পুরুষের সাফাই গাওয়ার জন্য নয়, এই কথাগুলো কোনো ধর্ষক বা শ্লীলতাহীনতাকারীর জন্য নয়। এই কথাগুলো হলো সেই সূক্ষ্ম রেখাটি উন্মোচন করার একটা প্রচেষ্টা মাত্র, যা একজন প্রেমিক পুরুষ এবং একটা চরিত্রহীন লম্পটের মধ্যে পার্থক্য সুন্দরভাবে বুঝিয়ে দেয়। নারীর শরীর পুরুষের কাছে কিন্তু একটা অনন্ত একটা রহস্যের নাম। এটা কিন্তু শুধু মাংসপিণ্ড নয়, একদম সৃষ্টিকর্তা একটা আতুর ঘর। এই শরীরের প্রতি কোনো আকর্ষণ যদি না থাকে, তাহলে তো বংশবিস্তারের প্রক্রিয়াটাই যেন থেমে যাবে। মানবজাতি হয়তো কয়েক প্রজন্ম পরেই একেবারে বিলুপ্ত হয়ে যেত। সুতরাং যেই লোভটা মানবজাতির অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য প্রকৃতি নিজে তৈরি করেছে এমন একটা অস্ত্র, তাকে আমরা এক কথায় অপরাধ বলে উড়িয়ে দেই। কোন যুক্তিতে বলেন তো? আচ্ছা, আপনাদের কাছে প্রেম কি শুধুই মানসিক বলে মনে হয়? আমার মনে হয় যারা এমনটা বলেন তারা একমাত্র বোকা লোক, আর নয়তো ভণ্ড লোক। প্রেম হলো শরীর আর মনের একটা জটিল ককটেল। একটা নারীর হাসি, একটা নারীর চোখের চাহনি, তার হাঁটার ভঙ্গি, একটা পুরুষের মনে এগুলোই কিন্তু প্রথম ঢেউ তোলে। আর এই প্রথম ঢেউটাই কিন্তু হলো প্রথম ভালোবাসা বা লোভ। কিন্তু একজন বুদ্ধিমান এবং সংবেদনশীল পুরুষের ক্ষেত্রে এই কামনাটা একটা জায়গায় থেমে থাকে না। সে মানুষটা যখন তার শখের নারীকে পায়, তখন তার এই শারীরিক আকর্ষণ একটা নতুন রূপে রূপান্তরিত হয়। সে তখন শুধু তার ওই শরীরেই আটকে থাকে না, মানুষটা তখন সেই প্রিয় মানুষের শরীরের ভেতরেও একটা নতুন মানুষকে আবিষ্কার করতে চায়। তার ভালো লাগা, তার মন্দ লাগা, তার স্বপ্ন, তার ভয়, তার সবকিছু। আর এইটা হচ্ছে স্বচ্ছ একটা ভালোবাসার প্রতীক। পুরুষের নারীর লোভ থাকাটা দরকার। কথাটা শুনে আপনারা হয়তো প্রথম দিকে একদম চমকে উঠেছেন বা আমাকে ভুল বুঝেছেন, আমাকে বকাবকি করাও শুরু করে দিয়েছেন।
কিন্তু কথার গভীরতা যে কতটুকু, আমি কোন উদ্দেশ্যে কথাটা বলতে চেয়েছি, সম্পূর্ণ ভিডিও দেখার পরে তবেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। তাই শুরুতেই বলে দিয়েছি, আমাকে আগে বকাবকি করার আগে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আশা করছি আপনারা আমার কথাগুলো সম্পূর্ণরূপে বুঝতে চেয়েছেন। একটা লম্পট দুশ্চরিত্র লোকের সাথে একটা পাগল প্রেমিকের যে কতটুকু তফাৎ থাকতে পারে, আপনারা নিশ্চয়ই এটুকু বুঝতে পেরেছেন। সত্যিকারের ভালোবাসে যে মানুষটা, সেই মানুষের ভালোবাসা আর লম্পটের কাণ্ড কারখানা কখনো এক জরিপে জরিপ করবেন না। আশা করছি কথাগুলো বুঝতে পেরেছেন।